এটা হচ্ছে ডায়ন 80, ফুল মডিফাই করা আছে, গাড়ি একদম ফ্রেশ কোয়ালিটি, ঢাকার নাম্বার। এটা রেট পড়বে 20,000 টাকা। পালসার 2019-এর মডেল, সিঙ্গেল ডিস্ক।
19 মডেল।
এটা গাড়ি একদম ফ্রেশ আছে, কাগজপাতি হচ্ছে 2 বছরের, smart card digital plate complete করা আছে, একদম 1,25,000।
আচ্ছা,
FZS version 2 হচ্ছে অন টেস্ট, চলছে 3100 কিলো, একদম 2 লাখ টাকা। এটা হচ্ছে TVS 4V, এটা 2020-এর মডেল।
TVS গাড়ি কোনো স্পট নাই, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি ফেনীতে। যারা আসলে সেকেন্ড বাইকগুলো কিনতে চান, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, তারাই শপ আসতে পারেন। আর আজকে বেসিক্যালি বাইকগুলো যেগুলো দেখাবো সবগুলো বাইক একদম ফ্রেশ কন্ডিশন। আর ফেনীতে যারা থাকেন তারা শপ আসতে পারেন, কামরুল এন্টারপ্রাইজ শপের নাম। যারা আসলে শপে আসবেন বাইকগুলো দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও এখানে কুরিয়ারের ব্যবস্থা আছে, স্যার আপনার কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন। আর আজকে এখানে যে বাইকের প্রাইস বলা হবে, বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। যারা শপে সবচেয়ে ভালো, যারা শপে আসবেন দেখে শুনে নিতে পারবেন। আর এখান থেকে শুরু করে পালসার থেকে শুরু করে RTR, Yamaha FZS version 3, version 2, প্রায় সে সব ধরনের বাইকগুলো এখানে পাওয়া যায়। আর যারা প্রায় সবগুলো বাইকের নাম্বার হচ্ছে ফেনী নাম্বার করা আছে, আর দু একটা বাইক আছে ঢাকা নাম্বার করা। আপনারা চাইলে স্ক্রিনে তাদের নাম্বার থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে বাইকের সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে জানতে পারবেন যে প্রত্যেকটা মডেলের বাইকের প্রাইস কেমন। শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা পেয়ে যাবেন ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা, কেমন আছেন? আমি ফেনী কামরুল এন্টারপ্রাইজ থেকে বলতেছি। আমাদের এখানে আপনারা সেকেন্ড হ্যান্ড সব ধরনের বাইক পাবেন।
আচ্ছা, আজকে কি কালেকশন আছে ভাই?
আজকে পালসার আছে, RTR আছে, FZ version 2 আছে, 3 আছে, লিভো আছে, রাইডার আছে, তারপরে হর্নেট আছে, পালসার ডাবল ডিস্ক আছে, 4V আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত সবগুলো বাইকের বাইক, আপনারা সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক এর সময় পাবেন। আর যারা একদম ফ্রেশ কন্ডিশন বাইক চান তাদের জন্য আজকে ভিডিওটা। তো এই শোরুমে মূলত সব ধরনের গাড়িগুলো ফ্রেশ কন্ডিশন থাকে। আর যারা চান এখান থেকে স্যার কুরিয়ার মাধ্যমে এই বাইকগুলো নিতে পারবেন। আচ্ছা, আমরা এখানে যে বাইকগুলো আছে সম্পূর্ণ বাইকের প্রাইস জানবো বাইকের কাছ থেকে।
এটা হচ্ছে ডায়ন 80, ফুল মডিফাই করা আছে, গাড়ি একদম ফ্রেশ কোয়ালিটি, ঢাকার নাম্বার। এটা রেট পড়বে 20,000 টাকা। এটা হচ্ছে পালসার 2019-এর মডেল, single disc.
পালসার 19 model, Single disc.
জি, এটা গাড়ি একদম ফ্রেশ আছে, কাগজপাতি হচ্ছে 2 বছরের, smart card digital plate complete করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ফেনীর নাম্বার।
ফেনী নাম্বার করা আছে।
আর গাড়িতে একদম ফ্রেশ দেখেন, পালসার 150 সিঙ্গেল ডিসের।
জি,
আচ্ছা, এটা রানিং কেমন গেছে?
এটা রানিং গেছে 10,000 প্লাস গেছে।
10,000 প্লাস। অনেকে আপনার এই যে কোশ্চেন করে থাকেন যে রানিং বাইকের রানিং হচ্ছে মেন, মানে কত গেছে। সো এটা একদম ফ্রেশ আমি দেখতেছি।
এগুলা দেখেন, টায়ার গুলো একদম ফ্রেশ, টায়ার গুলো দেখেন।
আর আপনারা যারা শোরুম আসবেন একদম বাইকের কন্ডিশন ধরে সবচেয়ে ভালো যারা শোরুম আসবেন দেখে শুনে নিতে পারেন, এটা ভালো হবে। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা একদম 1,25,000 টাকা।
1,25,000।
জি।
পালসারের সিঙ্গেল ডিস্ক 10,000 মতো রানিং, প্রাইস থাকবে 1,25,000। আচ্ছা, এই একটা বাইক দেখেন, এটা হচ্ছে অন টেস্টে
তারপর এটা হচ্ছে RTR 160, এটা হচ্ছে 2021-এর মডেল, গাড়ি চলছে মাত্র 2100 কিলো।
160, 21 মডেল। আচ্ছা
এটা গাড়ি পড়েছিল আর কি, বিদেশি, উনি বিদেশ থাকে আর কি, গাড়ি আসি চালাইছে কয়দিন, তারপর রাখি গেছে, এরপরে বিক্রি করে ফেলছে আর কি, ওই জন্য গাড়িটা এমন একটা রানিং হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি একদম কম রানিং হচ্ছে, গাড়ি দেখেন একদম ফ্রেশ দেখেন।
জি, আপনি টায়ার গুলো দেখাইলে বুঝতে পারবো। এটা আবার মোটা চাকাটা, 2021-এর মোটা চাকা।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে আপনাকে সিঙ্গেল সিঙ্গেল চাকা না, মানে 110।
এটাতে আরেকটা আছে 110, এটা হলো 120।
আচ্ছা, ওইটা 100, এটা 120, সেখানে টায়ার একটু মোটা।
জি,
এটা অন টেস্টে 160 ব্লু কালার। আর রানিং কত গেছে ভাই?
এটা রানিং চলছে 2100।
2100, মাত্র 2100 রানিং হচ্ছে।
জি,
এটা হচ্ছে একটা প্রবাসীর ভাইয়ের, উনি ওটা এখান থেকে নেওয়ার পরে আবার সেল করে দিয়েছে, সেখানে গাড়ি একদম ফ্রেশ। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা একদম 1,45,000। রেট যেগুলো বলতেছে এগুলো ফিক্সড প্রাইস।
1,45,000 Fix price.
জি।
আচ্ছা, 1,45,000 টাকা প্রাইস পড়বে, প্রাইস ফিক্স প্রাইস। আচ্ছা, আর সেখানে যে বাইকের প্রাইসটি বলা হবে, সম্পূর্ণ বাইকের প্রাইস থাকবে ফিক্স প্রাইস। যারা শপ আসবেন যাচাই বাছাই করতে পারবেন, সবচেয়ে ভালো হয় শোরুম আসবেন, আপনার সাথে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশন দিয়ে দিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে version 2, অনেকের চাহিদা,
তারপর এখানে আছে FZS version 2, এটা হচ্ছে অন টেস্ট, চলছে 3100 কিলো, 2022-এর মডেল।
3100, 22-এর মডেল, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে মোটা চাকার, দেখেন পিছনের চাকা দেখলে বুঝতে পারবেন গাড়ি একদম ফ্রেশ। আর এটা অন টেস্ট না?
জি, এটা অন টেস্ট,
আচ্ছা, এটা নাম্বার যদি কেউ করাতে চায় কত পড়বে একদম ফিক্স প্রাইসে?
এটা একদম 2 লাখ টাকা।
2 লাখ।
জি, গাড়ি ফ্রেশ, 21।
আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে 2 লাখ। আচ্ছা, প্রাইস যদি বেশি মনে হয় ফেনীতে আরো দু একটা শপ আছে, তাহলে আপনারা যাচা বাছাই করে শপ আসতে পারবেন, তাদের বাইকের কন্ডিশন আর অন্য শপের বাইকের কন্ডিশন আপনারা দেখলে বুঝতে পারবেন। যদি বাইকের প্রাইসটাও বেশি মনে হয়, এটা প্রাইসটা হচ্ছে 2 লাখ ফিক্স প্রাইস থাকবে। দেখেন বাইক কোনো একদম ফ্রেশ। এ পাশে আরেকটা আছে, এটা হচ্ছে ব্লু কালারের
এটা হচ্ছে FZS version 3, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে 2020-এর মডেল।
version 3। আচ্ছা, এটা হচ্ছে ভার্সন 2 ভার্সন 3 দুইটাই আছে, 2020-এর মডেল, নাম্বার করা না,
আর এটার কাগজপত্র হচ্ছে 10 বছর।
10 বছরের ফেনী না?
জি, এটা ফেনী নাম্বার, 10 বছরের পেপার কমপ্লিট। আর এটা কিলোমিটার চলছে কত 14-15 হাজার কিলো।
15,000।
জি।
আচ্ছা, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে আপনি নক দিয়ে বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ফেনী নাম্বার করা আছে, এটা ভার্সন 3। প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বে 2,15,000।
2,15,000।
জি।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে 2,15,000। দেখেন ফেনী নাম্বার করা আছে, 11 সিরিয়াল করা, অনেক মোটা চাকার বাইক। যারা একটু হেভি টাইপ বাইকগুলো চান এটা দেখতে পারবেন। এটা হচ্ছে রেড কালার লিভো, লিভো 110,
এটা হচ্ছে হুন্ডা লিভো 110, এটা 2019-এর মডেল।
19 মডেল।
জি।
প্রাইস কত রাখতেছেন এটা?
এটার প্রাইসটা পড়বে ভাইয়া 95,000।
95, শুধুমাত্র 95,000।
কাগজপত্র 2024 সাল পর্যন্ত রেডি আছে।
24 সাল, ফেনী 12 সিরিয়াল করা আছে।
জি।
এটা দেখেন মিটারটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন টাঙ্গি থেকে শুরু একদম ফ্রেশ। আর তাদের এই গাড়িগুলা কোনো কোনো স্পোর্ট নেই, একদম কাছ থেকে দেখাই, দেখেন একদম কোনো স্পোর্ট
গাড়িগুলো ইঞ্জিনের ব্যাপারে গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
যে আউটলুকিং যাই হোক ইঞ্জিনের ব্যাপারে গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা 95।
95,000 অনলি, 95,000 টাকা প্রাইস, ফিক্স প্রাইস থাকবে। আচ্ছা, এ পাশে আরেকটা আছে, এটা হচ্ছে রাইডার
এটা হচ্ছে রাইডার 2022-এর মডেল,
2022-এর model,
smart card, digital plate সব কমপ্লিট করা আছে, ফেনীর নাম্বার।
ফেনী নাম্বার।
জি।
আচ্ছা, এটা তো অনেক মানে নিউ নিউ লাগতেছে, এটা কি নতুন নাকি?
জি, এটা মাত্র 1700 কিলো চলছে।
1700, মানে তার মানে শোরুম টাইপ বলা যায়, শোরুম টাইপ বলা যায়।
জি, শোরুমে।
এখানে দেখেন মিটা একদম ওই যে প্লাস্টিক বা যেটা বলেন পলি বা প্লাস্টিক এখানে না লাগানো আছে। তার মানে এটা একটা মানে শোরুম বাইক হয়তো নিয়েছিল, আবার এখানে সেল করে দিচ্ছে। রাইডারের বর্তমানে এটা কিন্তু নাম্বার করা, ফেনী নাম্বার করা আছে, 12 সিরিয়াল। রানিং কেমন গেছে?
এটা রানিং গেছে 1700 কিলো।
1700, 1700 মতো রানিং, একদম ফ্রেশ।
জি।
আচ্ছা, ফ্রেশ কত রাখতেছেন বাইক?
এটা একদম 1,40,000।
1,40,000।
জি।
আচ্ছা, এটা প্রাইস থাকছে হচ্ছে 1,40,000। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা আসলে ফ্রেশ বাইকগুলো চান নিয়ে দেখতে পারেন। ইঞ্জিন দেখেন, পিছনের চাকা থেকে শুরু করে সামনের লোক লাইট দেখেন একদম ফ্রেশ। 1,40,000 টাকা প্রাইস আছে।
হুন্ডা হর্নেট।
হর্নেট
জি, এটাও 2020-এর মডেল, double disc CBS brake.
2020-এর model, CBS brake, Feni number করে না, 11 সিরিয়াল।
জি।
রানিং কেমন গেছে?
এটা রানিং গেছে 8000 কিলো চলছে।
8000। মিটার দেখেন, এটা 8000 মতো রানিং হচ্ছে। যারা আসলে বাইকের একটু মডিফাই করা বাইক পছন্দ করে থাকেন,
এটাতে আবার ডেকোরেশন করা আছে, লাইট লাগানো আছে, তারপরে বাজারে হুক লাগানো আছে, হেডলাইটের বলটা এলইডি লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সামনে দেখি, দেখেন সামনে এগুলো হচ্ছে নাটগুলো আসলে মডিফাই, টুকটাক কিছু কাজ মডিফাই করছে, অনেকে পছন্দ। এই যে ভাই ঝক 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 এই যে যেগুলো আছে এগুলো অনেক পছন্দ। আচ্ছা, এটা দেখতে পারেন যারা আসলে একটু ডেলিভারি টাইপের যে বাইকগুলো পছন্দ করেন। ফেনী 11 সিরি করা আছে বাইকটা। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা 1,55,000।
1,55,000। হচ্ছে পালসারের ডাবল ডিস্ক
এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক, এটা 2020-এর মডেল।
2020-এর মডেল, 11 সিরিয়াল করা আছে, ফেনী।
জি।
আচ্ছা, এখানে দেখেন।
স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট কমপ্লিট করা আছে, গাড়ি একদম ফ্রেশ।
আচ্ছা, রানিং কেমন গেছে?
রানিং গেছে 16,000।
16,000, 16,000 রানিং গেছে।
জি
আচ্ছা, আপনাদের এই শোরুমে সবগুলো তো ফেনী নাম্বার করা না?
জি, সব ফেনী নাম্বার।
বাইরে বাইরে বা কোনো নাম্বার করা নাই?
না, বাইরের কোনো গাড়ি নাই, এমনিতে ঢাকা বা চট্টগ্রামের গাড়ি থাকে টুকটাক।
আচ্ছা, হ্যাঁ, কিছু কিছু তো থাকার কথা
ম্যাক্সিমাম গাড়ি অন টেস্ট আর ফেনী নাম্বার।
ফেনী নাম্বার। তো আজকে এখানে যে বাইকগুলো আছে দেখেন, এখান থেকে শুরু করে সবগুলো বাইকে প্রায় ফেনী নাম্বার করা আছে। কাগজপত্র কিছু বাইকের ওকে, আপনার স্যার আসবেন বাইক নিয়ে যাবেন, কোনো কাজ নেই। আর কিছু বাইক আছে আপনার চাইলে এখান থেকে নাম্বার করাতে পারবেন, অন টেস্ট অবস্থা আছে, চাইলে বিভিন্ন জেলা থেকে নাম্বারটা করাতে পারবেন ফ্রিতে। আচ্ছা, এটা হচ্ছে 150 ফেনী নাম্বার করা আছে পালসারের। আর প্রাইসটা কত রাখবেন? প্রাইস
এটা 55, 155।
1,55,000।
জি,
এই বাইকটা দেখেন
এটা হচ্ছে TVS 4V।
4B TVS 4B, এটা তো একদম ফ্রেশ ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে।
জি, এটা 2020-এর মডেল। জি, গাড়ি ফ্রেশ,
এটা হচ্ছে নাম্বার করা, ফেনী নাম্বার করা আছে।
ফেনী নাম্বার করা,
বাইক দেখেন একদম fresh,
double disc.
Double disc 4B S connect. আচ্ছা, এটার রানিং কেমন গেছে?
এটা রানিং 17,000। জি
17,000 রানিং গেছে। দেখেন বাইকের কাছ থেকে দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়ি কোনো স্পট নাই, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। যারা চান শপে এসে নিতে পারবেন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
জি,
স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বার চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, উনি সবসময় ফ্রি থাকে, চাইলে রাত হোক দিনে হোক আপনারা। আচ্ছা আচ্ছা, শোরুম কয়টা থেকে কয়টা ওপেন হয়?
আমাদের সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
10টা। আচ্ছা, এর মধ্যে আপনার নক দিবেন, চাইলে উনি আপনাদের কেউ চান বিস্তারিত কোনো বাইক ইনকুয়ারি জানবেন, সেক্ষেত্রে নক দিবেন, উনি আপনাদের বলে দিবে বিস্তারিত।
জি,
আচ্ছা, এই বাইকটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসও 1,55,000, ডাবল ডিস্ক।
1,55,000, ডাবল ডিস্ক। আচ্ছা, এটা আমার সিঙ্গেল ডিস্ক হয় মনে হয় না?
জি, সিঙ্গেল ডিস্কও হয়, আবার চিকন চাকাটাও হয়, এটা মোটা চাকাটা।
সিঙ্গেল ডিস্ক, এটা তো ডাবল ডিস্কের 1,55,000।
জি,
আর যেটা আর কাছে ওইটা প্রাইস কত পড়বে?
আরেকটা ওগুলা চিকন চাকার একটা নিতে গেলে কত, গাড়ি ফ্রেশ থাকলে 1,15,000-20।
1,15,000-20। আচ্ছা, তবু কন্ডিশনের উপর নির্ভর করে আর কি।
জি
কন্ডিশন, অনেকে বাইক পুরোনো থাকে আবার কি একদম ফ্রেশ থাকে, সেক্ষেত্রে আপনার কন্ডিশন উপর নির্ভর করে প্রাইসটা বেরিয়ে করবে। আচ্ছা, এই যে প্রাইস থাকবে হচ্ছে ডাবল ডিস্কের, এটা প্রাইস থাকবে হচ্ছে 1,55,000, ফিক্স প্রাইস থাকবে।
জি।
তো এই পাশে দেখেন বাইকগুলো একটু দেখাই। এই পাশে আপনারা দেখেন অনেকগুলো বাইক পাবেন, সবগুলো বাইকের প্রাইস ফিক্স প্রাইস থাকবে। এখানে আপনারা FZS version 3 version 2 সব ধরনের বাইকগুলো পাবেন। আর এই যে এখান থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত সবগুলো বাইকের বাইক, যারা আসলে বাইকগুলো কিনে ব্যবসা করতেছেন তারা এখান থেকে বাইকগুলো হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবেন। তো বাইকের প্রাইস থাকবে ফিক্স প্রাইস, যারা শপ আসবেন তারা দেখে শুনে বাইকগুলো নিতে পারবেন। শপে ভিজিটিং কার্ড কামরুল এন্টারপ্রাইজ, এখানে তাদের নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, আপনার চাইলে তাদের এই নাম্বারে যোগাযোগ করে বাইকগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো তাদের শপ হচ্ছে KS super market, মহিপা প্লাজার পূর্ব পাশে তাদের শপটা পেয়ে যাবেন, একদম মহিপা প্লাজার সাথেই পাবেন কামরুল এন্টারপ্রাইজ। আপনার চাইলে নাম্বারে যোগাযোগ করে শপ আসতে পারেন।